Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। কিন্তু যেদিনকে এই ব্লগটা করছিলাম সেদিন একদমই ভালো ছিলাম না। দেখতেই পাচ্ছ ভোর ভোর এখন বাজছে কি পাঁচটা কুড়ি, আর আমরা কিন্তু উঠে পড়েছি, কারণ আজকে ছিল বোনের যাওয়ার ডেট, মানে ব্যাঙ্গালোর বোন চলে যাচ্ছে এক বছরের জন্য। ভেবেছিলাম বোন যাবে না আর, একবারের জন্যই চলে এসছে, কিন্তু না, কিছু করার নেই, আবারও ওকে যেতে হচ্ছে। তো এক বছর পর আবার আসবে। তো মনটা সেজন্য ভীষণ ভীষণই খারাপ, শুধু আমার খারাপ না, মানে সকলের খারাপ। আর বোন হচ্ছে না আমাদের ভীষণ প্রিয়, কাদের প্রিয় জানি না, কাদের কাদের কাছে বোন কতটা কি প্রিয়, কিন্তু আমাদের কাছে বা আমার কাছে বোন ভীষণ প্রিয়। মানে একটা ভীষণ ভালো সঙ্গী যাকে বলে, সেটা হচ্ছে যে এই আমার বোন, এই বোনটা আর কি। সবথেকে আমাদের ফ্যামিলির মধ্যে অনেক বোন, দিদি, ভাই সবাই তো আছে, কিন্তু এই বোনটার মতন ভালো বোন, ভালো মেয়ে আর একটা নেই। আর ওকে আমরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর ও আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, সেজন্য ভীষণ মনটা খারাপ, তার জন্যই মামাবাড়িও গেছিলাম, যে ওর সাথে আর দেখা হবে না। সেদিন দেখা করতে গেছিলো, হয়ে গেছিলো, কিন্তু ও অনেকবার ধরে বলছিলো তো যাওয়া হয়নি। তো ভাবলাম যে ওর আশাটা পূর্ণ করিয়ে দিয়ে ও থাকাকালীনই একবার চলে যায়। আর ভেবেছিলাম আমিও ওর সাথেই বেরিয়ে যাব, বাড়ি চলে যাব, কারণ এখানে আর থাকতে ইচ্ছে করবে না। তারপর মামিমারা সবাই বললো যে না, একটু খাওয়া দাওয়া করে যাবি। আর মেজো মাইমা যাচ্ছে, মেজো মাইমা তো কান্নাকাটি করে অস্থির করছে, কিছু করার নেই, মেয়ে চলে যাচ্ছে মানে। আর মামা, আমার মেজো মামার একটাই মেয়ে, তো বুঝতেই পারছো মেয়ে দূরে থাকা মানে কতটা কষ্টের ব্যাপার। তাই তিন বছর দূরেই ছিল, একটু এসছিলো, ও দু তিন মাস থাকলো, তারপরেই চলে যাচ্ছে আবার। তো যাই হোক, ও আমাকে অনেকবার জোরে জড়িয়ে ধরিয়ে ধরছিল, কিন্তু সেটা দাদা যে কী ভিডিও করেছে কি করেছে কে জানে, কেউ একটা ঠিক করে ক্যামেরাই ধরতে পারে না, এত রাগ লাগে। আর ক্যামেরা ধরতে বললে ক্যামেরাটাকে এত পরিমাণে নড়নচড়ন করে, এতটা নড়ায় আর ভুল ভাল করে, আমার একদম রাগ ধরে যায়। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর স্মৃতি ছিল, সেগুলো তো আমি আর দেখাতে পারলাম না, কারণ দাদা ক্যামেরা করছিল, ও যে ক্যামেরাতে এতটাই বাজে সেটা জানতাম না, পরে দেখলাম এডিট করার সময়। তো যাই হোক, মন টন তো সবার ভীষণ খারাপ, আমার দাদু আর দিদার তো ভীষণই মন খারাপ। সব থেকে মন খারাপ মনে হয় ওই দুটো মানুষের, কারণ ওই দুটো মানুষ পুরোপুরি এখানে না একদম একা। মামিমা মামারা আছে, তাদের সাথে তার কি ভীষণ কি গল্প হয়, হয় না তো। এই নাতি নাতনিদের সাথে যেই গল্পটা হয়, যেটা মন খুলে ওরা কথাটা বলে, খেলে, তো সেটা তো আর কারোর সাথে হয় না। সেই জন্য ওদের ভীষণই মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। ওরা ছিল যখন খুব ভালো ছিল।
Two thousand years later.
তো যাই হোক, তারপরে তো আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমাকে যেতে দিল না সেজন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর আজকে এসেছি বড় মাইমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। কাল মেজো মাইমাদের বাড়িতে খেয়েছিলাম, আজকে বড় মাইমাদের বাড়িতে খাচ্ছি।
তো এখানে বাঁধাকপির তরকারি, মিষ্টি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এখন খাচ্ছি মুড়ি। তাও আমার মুড়িটা অর্ধেক খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়েছে আমার তো ব্লগ চালু করা হয়নি, আমি তো সকালবেলা ব্লগ চালু করেছিলাম। আর ওদিকে বোনকেও ফোন করেছিলাম যে কতদূর কী না, এখন বাজছে ওই সাড়ে দশটা করে। তো এখনও এই হাওড়া পৌঁছেছে, এরপরেই ওর ওই দশটা সাড়ে দশটার সময় করেই ওর ওই সাঁতরাগাছি থেকে ট্রেন ছিল। প্রথমে যাবে বোধহয় চেন্নাই, একদম চেন্নাই যাবে, চেন্নাইতে নামবে, দেন আবার একটা আলাদা ট্রেন করে যাবে। তো দুদিন তিন দিন এখন লাগবে ট্রেনেতে, তো সেটাই আর কি। আর ওরা ছজন মিলে এখন যাচ্ছে। তো যাই হোক, এইসব গল্প করতে করতে আমি বৌদি মিলে সবাই মিলে কিনেছিলাম। তারপরে বড় মাইমা থাকেনি, বড় মাইমা বাপের বাড়ি গেছিলো। বাপের বাড়ি এখান থেকে একদম দু পায়ে হেঁটে যাওয়ার মতন। তো দুদিন ছিল, কোনোদিনও থাকেনি, এইবারই ছিল। তো সেজন্য তারপরে বড় মাইমাকে দেখানো হয়নি। এই যে বড় মাইমা এসেছে, তাই তোমরা তো আমার বড় মাইমাকে সবাই চেনো, কারণ বড় মাইমা আমার বাড়িতে এসেছিলো, তোমরা দেখেছিলে দিদার সাথে। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটুখানি ফাঁক দিকে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে, যে এই দিকটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানটাতে কিন্তু আমাদের কলতলার সব কিছু আছে, আবার এদিকটাতেও রান্না বান্না হয়, এটা রান্না মেলা। এখানে বৌদি এখন পোস্ত বাটছে আমার জন্য। আজকে মঙ্গলবার ছিল। আর এদিকে সব কিছু রোদে টোদে দেওয়া হয়েছে। আর এত বড় বার, এত বড় জায়গা, সেজন্য সব একদম গাছপালা আর এইসব রোদে দেওয়ার পক্ষে একদম দারুণ। আর এদিকে দিদার তো মনটা খারাপ বলে চুপচাপ বসে আছে এখন, শুধু বলছে খেপিটা এখন কত দূরে যাচ্ছে, খেপিটা এখন কী করছে, খেপিটা বেশ ছিল এই ছিল, এসব করে মন খারাপ করছে। দেন আমি বললাম চলো মন খারাপ করতে হবে না, লুডো খেলবে তো চলো। তো তারপর দিদা তো খুশি হয়ে গেছে লুডো খেলবে বলছি বলে, কারণ দিদার এটাই ভালো লাগে লুডো খেলতে, ভীষণ ভালোবাসে। দিব্যবাবু আর ওই আমাদের শ্যামা রানীর সাথে, মানে আমার বোনের সাথে আর কি, ওরা লুডো খেলে খেলেই দিন কাটাতো। তো চলো এদিকে দাদু স্নান করতে যাবে, স্নান করতে যাওয়ার আগে আমাকে এই যে খেজুর দিচ্ছে আর দিদাকেও দিচ্ছে, তো খেজুরগুলো খেয়ে নিই। দিদা দাদু এই যে মামাবাড়ি এলে কি করবে না করবে খুঁজে পায় না, এটাই হচ্ছে যে মামাবাড়ির আদর বলে না, মামাবাড়িতে গেলে এখন আদরের শেষ নেই, মামাদের মামিদের দিদা দাদুদের আদরের শেষ থাকে না। তো এইদিকে লুডো খেলতে আমরা বসে পড়েছি, আর আমার কিন্তু ছয় পড়লো দেখতে পেলে, তার আগেই পড়ে গেছে, আর দিদার এখনও বেরোয়নি, তো সেজন্য দিদা একটু রেগে রেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। দিদা আবার লুডো খেলে খেলতে এত রেগে যাবে কি বলবো তোমাদের।
Thousand years later.
তো যাই হোক, এদিকে কিন্তু আমার স্নান ধান হয়ে গেছে। তারপরে স্নান ধান করে আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম বাড়ি টাড়ি যাওয়ার জন্য, মানে একবার রেডি হয়ে গেছি আর কি, ড্রেস ট্রেস পরে নিয়েছি যে এই ড্রেসটা পরে চলে যাব। আর এদিকে আমাকে বৌদি কিন্তু সুন্দর করে সাজিয়ে খেতেও দিয়ে দিচ্ছে, আর এত ভাত দিয়েছে, আমি বললাম যে এত ভাত অসম্ভব খাবো, আমি একদমই খেতে পারবো না। এদিকে দেখো মাছের ঝাল করেছে, ডাল করেছে, টক করেছে, পোস্ত, আলু ভাতে, বাঁধাকপির তরকারি আর উচ্ছে ভাজা। আজকে মাংস করবে বলেছিল, কিন্তু আজকে যেহেতু বড় মাইমার মঙ্গলচণ্ডী না কিসে মঙ্গলবার করে, আর এদিকে মঙ্গলচণ্ডী পুজোও ছিল না কি ছিল, সেজন্য বলছে যে আর করতে পারলাম না, তুই মা বাড়ি এলি শুধু নিরামিষ খেয়ে আর মাছ খেয়ে চলে যাচ্ছে। আমার কোনো ব্যাপারই নয়, আবারও আসবো তখন আবারও খাবো, এরকম দিদিরা এলে সবাই মিলে যাবো এরকম বলে এলাম আর কি। কারণ সবাই এত করে যেতে বলছিল কি বলবো। আর এদিকে উচ্ছে ভাজাটা প্রথমে ভাবলাম যে খাবো কি খাবো না, মানে তিতো লাগে বড্ড, তবে আমার ভালোই লাগে জানো তো, মায়ের হাতেও খাই। তবে এখানে একটু মনে হচ্ছিলো যেন একটু কাঁচা কাঁচা, তো মনে হচ্ছিলো যেন ভালো হবে না। তারপর খেয়ে দেখলাম যে না, বেশ ভালোই লাগলো, আমার ওইটা দিয়েই বেশি ভাত খেতে ভালো লাগলো। তারপরে আমি আর বৌদি মিলে দুজন মিলে গল্প করতে করতে খেয়ে নিলাম। আর তারপরে দাদা আমাকে এনে দিয়েছিলো একটা আইসক্রিম, তো যেটা খেতে আমি তো বড্ড ভালোবাসি, বাটারস্কচের ফ্লেভার আমার এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের কোন কোন ফ্লেভার কি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি ঘুম থেকে উঠে গেছি, ঘুমিয়েছিলাম। আর এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা, ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর বোনকেও ফোন করেছিলাম, বোন এখন যাচ্ছে, ভালো ভালোই আছে, কিছু অসুবিধা হয়নি। এদিকে দিদা দাদু উঠে পড়েছে, দিদা দাদুরও মনটা খারাপ, যে এরপর আমি চলে যাবো, বলছিলো যে তুই তুইও চলে যাবি, তুই বেশ ছিলি, আর দুদিন থাকতে পারতিস, ভালো লাগছে না কিছু, একা একা হয়ে যাবো। কী আর করবে, সামনে গাজন, আমাদের বাড়ি চলে যাবে দুজন মিলে। তো বলে এলাম, জানি না এখন কী করবে, বললো তো আসবো। তারপর জানি বললো যে তোরা আগে আসবি, তোর মাকে নিয়ে দিদিদেরকে নিয়ে, তারপর আমি আবার যাবো। আমি ঠিক আছে, ওদেরকে রাজি করাবো। দিকে সবাইকে একটু টাটা টাটা করে দিতে বললাম, বৌদি, দাদু, মামিমা। ওদিকে আমার দিদা মন খারাপ হয়ে বসেই রয়েছে, কিছুতেই আর মন আর ঠিক হচ্ছে না, খেপি আর খেপি করছে, ঠাম্মার টান যেটা বলে আর কি। তো যাই হোক, আমাকেও বলছিলো যে তুই ফোন করবি, আসবি আবার, মা বাবাকে সঙ্গে করে নিয়ে আসবি, এসব যেগুলো যা বলে আর কি। যাই হোক, কিছু করার তো নেই, মন তো খারাপ আমারও হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাও যে এলাম, যে ভাবিনি যে আসা হবে বা আসবো, কিন্তু যা হোক করে যে আসা হয়েছে এটাই অনেক। তারপরে দুগ্গা দুগ্গা করে আমি আর দাদা বেরিয়ে পড়লাম। আর দাদা যা বাইকটা জোরে চালাচ্ছিল কি বলবো, দাদা বাইকটা নতুন কিনেছে, মানে বাপু দাদা কিনেছে আর কি। আর চলো তোমার সাথে আরেকটা আমার মামাবাড়ি শেয়ার করি। এটাও কিন্তু এই যে যেটা দেখাচ্ছি এখন এই মুহূর্তে, এটাও কিন্তু আমার একটা মামাবাড়ি। এখানেও একটা বাড়ি করা আছে। আমার মামাদের যে কটা বাড়ি তার নেই ঠিক, শুধু বাড়িই করে যাচ্ছে, বাড়িই করে যাচ্ছে। তো এখানটাতে এখনও পর্যন্ত আমরা কেউ আসি না, আসি না বলতে বসবাস সেরকমভাবে হয় না। নিচে একটু গোডাউনের দোকান টোকান আছে, সারের দোকান, ওষুধের দোকান, এসবের দোকান আর কি। আমার মেজো মামা দেখাশোনা করে। তো চলো এদিকে দেখো আমরা কিন্তু রাস্তায় যাচ্ছি, আর শুধু চারিদিকে মাঠ আর সবুজ। আমার মামা বাড়ির পরিবেশটা এত ভালো লাগে, মানে কি বলবো। তো যাই হোক, এদিকে তো মনে হচ্ছে না আমাকে উড়িয়ে নেবে, আর আমার যে কটি চুল আছে সেগুলোও উড়িয়ে নিয়ে চলে যাবে, তাই ভয়ে চুলটাকে ধরে ধরে আসছিলাম। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।